আচ্ছা, এখানে বাসন্তী পোলাও বানানোর প্রসেসিং চলছে।
আদা বাটা,
আদা বাটা, গোলমরিচ আর কি হলুদ গুঁড়ো আর নুন, ঘি।
গোলমরিচ, হলুদ, হ্যাঁ হলুদ গুঁড়ো, নুন আর ঘি দিয়ে মাখানো হলো। দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে গরম করা হলো আগে তেল গরমের পরে। তেজপাতা দেওয়া হলো।
হ্যাঁ, তুমি একটা একটা করে বলে যাও যা যা দিচ্ছ। তোমাকে এই ভিডিও পাঠিয়ে দেবো নি, দাঁড়াও আপলোড করার পরে।
এবার কাজু কিশমিশ ভাজা হবে তেলে।
এই জল লাগবে না তো?
এখানে রাখছি গরম জল না।
আবার তো
এবার যে আগে যে চালটাকে ঘি, আদা, গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখা হয়েছে সেইটা ভাজা হবে।
নুন দিয়েছিলে আগে চালে?
চালে অল্প নুন দেওয়া হয়েছিল। এতটা কি ধরবে এটাই মনে হচ্ছে না,
অতটা ধরবে না,
ধরবে না।
এই করে নাও, নিয়ে পরে নামিয়ে নাও। বড় খুন্তিটা নিতে পারতে।
এই খুন্তিটা কই দাও তো, কি এটা হবে না, এটা নাড়াতে অসুবিধা হচ্ছে।
ওই যে ওখানটায় আছে, নিচে দেখো কাঠের বড় খুন্তি আছে।
দাদা ভাবছে অনেকক্ষণই তো হচ্ছে, থোড়া কোথায় হচ্ছে। না ভাজলে এই চালটা লেগে যাবে একসঙ্গে, ভাতটা জড়ো ঝরঝরে হবে না, জড়ো হয়ে যাবে, মানে কেমন একটা গায়ে গায়ে লেগে থাকবে।
ঝরঝরে হবে না। কতক্ষণ সময় ধরে ভাজবে এখন?
এই যতক্ষণ মানে বোঝাই যাবে, ভাজতে ভাজতে বোঝা যাবে, তারপরে পুড়িয়ে ফেললে হবে না।
আচ্ছা,
না না, এবার গরম জল দেওয়া হচ্ছে, পরিমাণ মতো গরম জল দেওয়া হবে।
গরম জল কতটা সেটা বলো, চাল যতটা তার থেকে ডাবল নাকি সেটা বলে দাও।
না, চাল থেকে চাল যতটা নেওয়া হবে তার থেকে ধরো 4 কাপ জল নেওয়া হলো, 6 কাপ গরম জল করা হবে।
4 কাপ চালে 6 কাপ গরম জল।
6 কাপ জল, হ্যাঁ। ওটা বন্ধ করে দাও। আচ্ছা, বলক আসার পর জলটা টেনে যাবে, টেনে গিয়ে এরকম অবস্থায় চলে আসবে। তখন আস্তে আস্তে সিম করে দিতে হবে। সিম করে নাড়াতে নাড়াতে হয়ে যাবে।
সিম করে মানে?
গ্যাসটা কমিয়ে দিতে হবে একদম।
আচ্ছা, এই জলের আওয়াজ আসছে,
আমাদের বাসন্তী পোলাও রেডি,
এখন খেতে হবে।
এখন খেতে হবে।
বা ঝরঝরে হয়েছে ভালো।
এটা একটু মিষ্টিটা কম দেওয়া হয়েছে, যেহেতু চিকেনের সঙ্গে খাওয়া হবে। চিকেন ছাড়া যদি আলুর দমটা নিরামিষ করা হতো একটু মিষ্টি বেশি দেওয়া হতো।
চিকেন উপচে পড়ছে।
এটাই তাই ধরছে না, দেখেছো?
3 কড়াই অলরেডি হয়ে গেছে না?
হুম হুম, এটাই তাই পুরো ধরবে না,
আরো 2 কড়াই হচ্ছে। এখানে অলরেডি একবারে চিকেন, ওটা একটু ওঠাও, তোলা, এইটা এইটা এইটা, হ্যাঁ চিকেন আর একটা হবে। ভালো গন্ধ বেরিয়েছে।
সেন্টটা তো চলে যাবে চাপানা দিলে।
চাকনা?
চাপানা দিলে সেন্টটা চলে যাবে।
ও আচ্ছা, আমি চাকনা কি বলছে।
চাকনা আবার কি?
झमझमे বৃষ্টি आएगा।
ঝমঝমে বৃষ্টি। কাকি শশা চুলছে আর একজন বসে বসে পেয়ারা খাচ্ছে। তুই কাজ করতে পারিস না? শুধু খেতে পারিস? দে দে ডাব্বা দে।
দাঁড়া একটুখানি ধরে রাখ। আচ্ছা ওই কটা রেখে দিই, কয়টা থেকে মাংস টাংস দিয়ে নিই।
ওকে।
আর এটা আমি সরিয়ে দিই, নাহলে দাঁড়াও তুমি আনটা দিয়ে দাও। সব আলু এটার মধ্যে, ওইটার মধ্যে আলু ছিল না।
পড়ে যায় না যেন।
সবগুলো দেখে দেখে দিও, একটু পরপর স্যানিটাইজ করে নিও। তুমি এদিক দিয়ে চলে এসো, আমি মুভ করছি।
সাত পাক ঘুরছে।
খাবারের সাত পাক ঘুরছো, আর কোনো কিছু পেলে না? হায় হায়, দাঁড়াও একজনকে ফোন করছি এখনই। সাত পাক ঘোরার জন্য আর কেউ রেডি হলো না, খাবারের সাত পাক ঘুরছে মেয়ে।
पीछे देखना, डब्बा है।
তুই কিছু বল, ওই যে ক্যামেরা চলছে, বল।
প্যাকেটিং করছিলাম, কেউ দেখছিল না, ক্যামেরা চালু করে দিয়েছে।
আচ্ছা আমার একটা কোনো কিছু আজকে অনলাইনে ডেলিভারিও আসবে, সেটাও দেখাচ্ছে। দোয়া, আচ্ছা I wish ভালো থাকো। হ্যাঁ আয়ুষী, কি করছো তুমি? না এবার প্যাকেট করে ফেলো। আমি একটু বসতে চাই।
কোমর যন্ত্রণা করছে আবার। না,
ও আমাকে তো দেখাই যাচ্ছে না।
দেখিয়ে দাও।
অনেক কষ্ট, রাখি কষ্ট হয়ে গেল।
কোমর ব্যথা করছে,
হ্যাঁ, গতবারের থেকে এবার একটু কমই কষ্ট হয়েছে।
অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
শুধু এখন ই করছি, প্রে করছি যে বৃষ্টি যেন না আসে,
এইবারে রান্নার ঝামেলাটা ছিল না।
কারণ বৃষ্টি এলে খুব মুশকিল হয়ে যাবে। এবারে আমাদের রান্নার দিদি অনেক হেল্প করেছে আমাদেরকে। গতবার তো সব আমরা একা করেছিলাম, কিন্তু একা করাটাই বেটার মনে করেছি আমার জন্য। কি বলছো তুমি বলো?
হ্যাঁ, একদমই নিজের হাতে সবকিছু।
নিজের মনের মতো করা যায়। যাই হোক, ব্যাপার না। তাড়াহুড়ো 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 চলছে, ট্রেন ফেল করে ফেলবো, তাড়াহুড়ো করছি আমরা। আর এবারে প্যাকেটগুলো একদমই ভালো না, গতবারের থেকে প্যাকেটটা একটু ছোট মনে হচ্ছে না?
হুম।
আমি বসে করতে পারছি না।
বন্ধ।
করে দে, আমি ওখানে বস।
উপরে রেখে দাও না, একটা উপরে রাখো, ঠিক আছে।
হ্যাঁ, একটা স্যানিটাইজার নিয়ে নিও।
হুম।
তোমার জেব মে হ্যাঁ একটু লে লো।
না।
আর একটু উঁচু।
ক্যামেরা অন হ্যাঁ।
হুম।
এখানে আমাদের টোটাল 50খানা প্যাকেট হয়ে গেছে। অলরেডি একটা বাচ্চা খেয়েছে, একটা বাচ্চাকে পার্সেল দিয়েছি। ও করিস কেন? যাই হোক, আমরা এখন দিতে যাব, ব্যাগে ঢুকিয়ে নেই।